জুলাই আন্দোলনের বর্ষবর্তীর বাকি দুই সপ্তাহ এর মধ্যে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ বদলে গিয়েছে গত বছর এই সময় কোটা বিরোধী আন্দোলনের জেরে উত্তাল ছিল ঢাকা সহ একাধিক শহর সারা রাস্তা জুড়ে একদিকে ছিল পুলিশ জনতার সংঘর্ষ মুহুর মুহুর চলছিল টিয়ার গ্যাস গুলি সাউন্ড গ্রেনেড সেই কাজে বেশি সক্রিয় ছিল পুলিশ অন্যদিকে পথে থেকেও আন্দোলনকারীদের ভাঙচুর দাঙ্গা হাঙ্গামা আটকাতে হাত গুটিয়েছিল সেনাবাহিনী জামানের বাহিনী তখন দেশবাসীর চোখে ছিল হিরো দেশপ্রেমিক সেনা কিন্তু এক বছরের মাথায় এখন তাদের দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা অবরোধ করে স্লোগান উঠছে উই ওয়ান্ট জাস্টিস রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা সরকারের বিরুদ্ধে উঠছে শিক্ষার্থীদের মরদেহ গুম করার মতো গুরুতর অভিযোগ সেনাবাহিনীর প্রাণঘাতী গুলি ছড়ার দৃশ্য ভাইরাল হয়েছে এক বছরের মাথায় গোপালগঞ্জে রক্তাক্ত বিক্ষোভের মাথায় বুটের আঘাত কিংবা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শোকার্ত শিক্ষার্থীদের পেটানোর ঘটনায় হতবম্ব সারা দেশ গত জুলাইয়ে আন্দোলনের সামনে সারি নেতারা সেনা পাহারা ছাড়া রাস্তায় বের হতে পারছেন না ছাত্র বিক্ষোভের মুখে ঘন্টার পর ঘন্টা আটকে থাকছেন আসিফ নজরের মতো বাঘপটুরা মাইলস্টোন ক্যাম্পাসে দুর্ঘটনার পর পরিস্থিতি সামাল দিতে গিয়ে একের পর এক বিব্রতকর ঘটনার জন্ম দিচ্ছে ডক্টর ইউনুসের দুনিয়া কাপানু দপ্তর ঘোষণা দিয়ে সামাজ্যের মুখে কিছু প্রেমের মোঠে তা সরিয়ে নিচ্ছে প্রশ্ন উঠেছে বছর ঘুরতেই জুলাই নাইবদের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাসের এতটা পতন কেন ঘটলো এক বছরের মধ্যে অসংখ্য মানুষের স্বপ্ন কেন পরিণত হলো দুঃস্বপ্নে ব্রিটিশ কবি উইলিয়াম বাটলারস বিপ্লবের আগে পরের অবস্থা নিয়ে তারটি বিখ্যাত কবিতা আছে যেটি মাত্র চার লাইনের এই কবিতাটির নাম দ্য গ্রেট চেঞ্জ কবিতাটির শেষ লাইন দ্য বেকারস হ্যাভ চেঞ্জড প্লেসেস বাট দ্য ল্যাশ গোস অন মানে হলো একটি বিপ্লব কেবল ভিক্ষুকের অবস্থানে পরিবর্তন ঘটায় কিন্তু তাদের পিঠে চাবুকের আঘাত থাকে। আগে যারা একটি অংশ ক্ষমতায় গিয়ে ঘোড়ার মালিক হয়ে ওঠে বাকিদের কখনো জীবনমান আগের চেয়েও হয়ে হয়েছে যে বিপুল স্বপ্ন নিয়ে লাখ লাখ মানুষ বিপ্লবের যোগ দেয় প্রাণ দেয় বিপ্লবের পর সেই স্বপ্নের বাস্তবায়ন সেভাবে কখনোই ঘটে না বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের আগে এবং পরের ঠিক একই অবস্থা দেখা যাচ্ছে জুলাই আন্দোলনে শাসকের বদল হয়েছে কিন্তু নতুন যারা ক্ষমতায় এসেছেন তাদের শাসনে আরো অবনতির দিকে যাচ্ছে দেশ শুরুর দিকে নতুন শাসক এবং তাদের সমর্থকেরা পরিবর্তন ঘটানোর জন্য সময় চাইতেন তবে সেই পরিবর্তন এক বছরও আসেনি উল্টো মবের রাজ্য শব্দটি এখন পরিণত হয়েছে একটি প্রাতিষ্ঠানিক শব্দ হিসেবে এবছরের জুলাইয়ে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর নির্মমতা যেন নতুন মাত্রা লাভ করেছে গোপালগঞ্জে তাদের রুদ্রমূর্তি রেশ না কাটতে ঢাকার মালিস্টন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান পড়ার ঘটনার জেরে তৈরি হয়েছে সংঘাতময় অবস্থা স্কুলের ছোট দুইতলা ভবনের হতাহতের সংখ্যা নিয়ে তৈরি হয়েছে উত্তরে বিমান পর অভিযানের সীমাহীন সমন্বয়হীনতা সরকার উপদেষ্টা ও রাজনৈতিক দলের নেতাদের দলবল নিয়ে হাসপাতাল ব্যস্ততা দিয়েছে হাসপাতালে শোকাক্ত শিক্ষার্থীদের উপর সেনাবাহিনীর লাঠিচার্জ এই সময় কয়েকজন শিক্ষকের সঙ্গেও দুর্বল অভিযোগ উঠে ঘটনাস্থলে দায়িত্ব পালন করা সাংবাদিকদের বাধা দেওয়া এবং লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে ব্যাপক ভাবে সাংবাদিক শাকির হাসান ফেসবুকে লেখেন নিমতলি আমিন বাজার ডিজাইনার তাজিন গার্মেন্টস চুরি হাটটা সহ অনেক অগ্নিকাণ্ড দুর্ঘটনা স্পট থেকে কভার করেছে মাইলস্টোনে বিমান বিধ্বস্ত ঘটনায় যেভাবে পদে পদে গণমাধ্যমকে বাড়া দেওয়া হয়েছে রকমটি আগে কখনো হয়নি রাত দশটায় লাইভের মধ্যে এসেই বাধা দিয়েছে অথচ আমরা ক্রাইম সিন এরিয়ার বাইরে ছিলাম কলেজের শিক্ষার্থীরা কিন্তু নানা আশঙ্কার কথা বলেছে এরই মধ্যে আশা করি সেসব সত্যি হবে না তথ্যের অধিকার নিশ্চিত করা জরুরি এতে গুজব বন্ধ হয় একটি ভিডিও ফুটেজে দেখা গেছে ঢাকা মেডিকেল কলেজ থেকে ঢাকা দিয়ে সাংবাদিকদের বের করে দেওয়া হচ্ছে সরকারি তথ্যের অস্পষ্টতা হতাহতের সংখ্যা নিয়ে ধুম্রজাল দুর্যোগ পরিস্থিতির চরম অব্যবস্থাপনার মধ্যে সেনাবাহিনীর অসংযমী আচরণ পরিস্থিতি আরও জটিল করেছে গভীর রাতে মরদেহ গুমের গুজবে উত্তাল হয়েছে মাইলস্টোন ক্যাম্পাস এরই মধ্যে পরীক্ষা চালিয়ে যাওয়ার সরকারি অন্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েন শেষ পর্যন্ত আরও একবার চরম সমন্বয়হীনতা এবং অদক্ষতার পরিচয় দিয়ে রাত তিনটায় আসে পরীক্ষায় স্থগিতের ঘোষণা সেটিও আবার শিক্ষা উপদেষ্টার বরাতে ফেসবুকে প্রকাশ করেন তথ্য উপদেষ্টা নতুন করে প্রশ্ন উঠে শিক্ষা উপদেষ্টা বা তার দপ্তরের তাহলে কি কাজ দর্শক দেশের প্রশাসনের যে কোনো ইস্যুতে সর্বোচ্চ ক্ষমতা প্রধান উপদেষ্টার যেখানে পান থেকে জুন জোনখোষ রেগত এক বছরে প্রধান উপদেষ্টার দপ্তর বিবৃতি দিতে পিছুবা হয় না সেখানে পরীক্ষা পেছানোর জন্য শিক্ষা উপদেষ্টার জন্য চার ঘন্টা ধরে অপেক্ষা নাটক করতে হয় কেন দৈনিক প্রথম আলোর খবরে প্রশ্ন করা হয়েছে রাত পৌনে 3টায় কেন এইচএসসি পরীক্ষা স্থগিতের ঘোষণা 22 জুলাই সেই নাটকে বলি দেওয়া হয়েছে শিক্ষা সচিবকে কিন্তু শিক্ষা সচিবকে বলে দিয়ে অন্তর্বর্তী সরকার পরিস্থিতির সামাল দিতে পারেনি 22 জুলাই দিনের শুরুতে শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে উত্তাল হয়েছে ওঠে সচিবালয় এলাকা হাজার হাজার বিক্ষোভ শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে লাঠি পেটার পাশাপাশি কাদানে গ্যাস নিক্ষেপ করেছে সেনাবাহিনী ও পুলিশ সেখানে গুলি করতেও দেখা গেছে আহত শতাধিক শিক্ষার্থীকে নাও হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর বিকেল চারটার দিকে আন্দোলনরত শিক্ষার্থীরা গেট ভেঙে সচিবালয়ে ঢুকে পড়ে এ সময় সেখানে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠি পেটা করে শিক্ষার্থীদের সচিবালয়ের বাইরে নিয়ে যায় একটি ভিডিওতে শিক্ষার্থীরা তাদের উপর গুলি না চালানোর আকুতি জানাতে দেখা যায় তবে পাশেই তখন বন্দুক তাক করে থাকা কয়েকজন পুলিশকে দেখা যায় এছাড়া সাউন্ড গ্রেনেড ছোড়ার শব্দও শোনা গেছে লাঠিপেটের ছত্রভঙ্গ হয়ে শিক্ষার্থীরা গুলিস্তান জিরো শিক্ষা ভবনের সামনে অবস্থান নেয় সেখানেও পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে ঢাকা বরিশাল যশোর সহ দেশের বেশ কয়েকটি স্থানে শিক্ষার্থীরা শিক্ষা বোর্ড ঘেরাও করেছে তবে বরাবরের মতো আন্দোলনে অংশগ্রহণকারীদের ট্যাগ দিয়ে বিতর্কিত করার চেষ্টাও দেখা জুলাই আন্দোলনের সক্রিয় ভূমিকা রাখা একজনকে ছাত্রলীগটা এক দেওয়ার চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে দর্শক এক বছরের মাথায় বাইশে জুলাই ঢাকার রাস্তা আবার অগ্নি গর্ব হয়ে উঠল চলছে পেটা সাউন্ড গ্রেনেড তবে কারণ ভিন্ন পুলিশের সেনাবাহিনীকে মারমুখী হতে হয়েছে জনরোষ থেকে রক্ষা করতে সেনাবাহিনীকে তেরে যাচ্ছে স্বজন হারান এবং সোকাহত মানুষ সোমবার উড়িষ্যায় মারা যার কথা জানিয়েছিল আইএসপি মঙ্গলবার আরো বারো জন মারা গিয়েছেন সোমবার বিমান দুর্ঘটনার পর পরিস্থিতি সরকারের হাতের বাইরে চলে গিয়েছে সেনাবাহিনীর অতি সক্রিয়তার কারণে সোমবারের পর মঙ্গলবারও দফায় দফায় সেনাবিরোধী বিক্ষোভে উত্তাল রাজধানী ঢাকা নানমুখে চূড়ান্ত প্রকাশ করতে দেখা গেছে বাইশে জুলাই সেনার পাশাপাশি উপদেশদের বিরুদ্ধে বিক্ষোভ চলছে ঢাকায় বাংলাদেশ সরকারের সচিবালয়ের সামনে বিপুল শিক্ষার্থীর তুমুল বিক্ষোভ চলছে আইন শিক্ষা ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি আগেই উঠেছে আইনের শিক্ষা উপদেষ্টা মাইলস্টন কলেজে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়েন আগের দিন সরকারি প্রটোকলে হাসপাতাল সফরে যাওয়া উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস সচিব শফিকুল আলম বাইশে জুলাই সকালে যান মাইলস্টন স্কুল কলেজে এবার তাদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা সি আর ছিলেন তিনজনকে দেখে উত্তাল হয়ে পড়ে গোটা ক্যাম্পাস শিক্ষার্থীরা তখন লাশ নিয়ে রাজনীতি চলবে না চলবে না আমার ভাই মূল্য কেন জবাব চাই জবাব চাই ভুয়া ভুয়া স্লোগান ধরেন ঠিক এমন দৃশ্য দেখা গিয়েছিল গত বছরের জুলাই নির্মম পরিহাস হিসেবে সে সময় যারা শিক্ষার্থীদের কাছে ছিলেন নায়ক ঠিক এক বছর পরই তারাই পরিণত হয়েছেন ভিলেনে গত জুলাইয়ে যে স্লোগান দিয়ে তারা শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করেছেন সেই স্লোগানই এখন তাদের উপর বর্ষিত হচ্ছে শেষ পর্যন্ত নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন এই তিনজন তারপর কড়া পুলিশ প্রহারায় মালিস্টন কলেজের পিছনের গেট দিয়ে এক প্রকার পালিয়ে যেতে বাধ্য হন সরকারের উপদেষ্টারা ভিডিওতে দেখা গেছে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পুলিশ প্রহারায় তাদেরকে গাড়িতে করে কলেজ থেকে বের করা হয় পরে মেট্রো রেলের ডিপোর ভিতরে রাস্তা দিয়ে উপদেষ্টা ও প্রেস সচিবের বহনকারী গাড়িগুলো বের বের হয়ে যায় এর আগে পুলিশি হতে চেষ্টা স্কুল ক্যাম্পাসে আটকা পড়েন এই দুই উপদেষ্টা শিক্ষার্থীদের দেওয়া ছয় দফা দাবি মেনে নেওয়ার ঘোষণা দিয়ে বিকাল সাড়ে তিনটায় স্কুল ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন তারা কিন্তু স্কুল গেট পার হওয়ার আগে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা দিয়াবাড়ি গোল চত্বরে আবারও রাস্তায় দাঁড়িয়ে পড়েন এবং উপদেষ্টাদের গতিরোধ করেন পরে তারা আবার স্কুল ক্যাম্পাসে ফিরে আসিফ রজুলা যখন জানালা ধরে শিক্ষার কাকের মতো অপেক্ষা করছেন কখন বন্দি থেকে ছাড়া পাবেন তখন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে চলে বিবৃতির খেলা সোমবার ওই বিয়োগাত্মক ঘটনায় এর মধ্যে একত্রিশ জনের নিহতের তথ্য দিয়েছে সরকার যার সঙ্গে মিলছে না প্রত্যক্ষদর্শীদের বিবরণ ঘটনাস্থলে ভিড় করে আছেন অসংখ্য মানুষ যাদের বেশিরভাগ সেখানে গিয়েছেন স্বজনের খোঁজে হাতে থাকা মোবাইল ফোনে নিখোঁজ শিশুর ছবি ওই ঘটনা নিয়ে সরকার বিরুদ্ধে উঠেছে তথ্য আড়ালের অভিযোগ সরকারের দক্ষতা ও ব্যবস্থাপনা নিয়েও উঠেছে প্রশ্ন অবস্থা যখন এমনই বিরোপ সেই সময় মঙ্গলবার দুপুর দুইটার দিকে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়ে অনুদান চাওয়া হয় পোস্টে বলা হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত চান ও কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলের হিসাব নম্বর ও ব্যাংকের নাম উল্লেখ করা হয় ওই পোস্টে পোস্টটি আসার মুহূর্তের মধ্যে হাজার হাজার মন্তব্য জমা করে কমেন্ট বক্সে কেউ কেউ স্ক্রিনশট নিয়ে তা ফেসবুকে শেয়ার করেছেন বেশিরভাগ মন্তব্য ছিল নেতিবাচক জনপ্রিয় লেখক আকরুজ্জামান আজাদ স্ক্রিনশট শেয়ার করে মোহাম্মদ ইউনুসের সমালোচনা করে বেশ বড় একটি লেখা দিয়েছেন নিজের ওয়ালে তিনি লিখেছেন জন্মের তার জন্ম উনিশশো সালে পর থেকে কখনো শুনিনি দেশের কোন প্রাকৃতিক দুর্যোগে মোহাম্মদ ইউনুস কোন ত্রাণ তহবিলে চার আনা দান করেছেন ডান দূরে থাক কোনো দুর্যোগে ইউনুসকে পক্ষন একটা সান্ত্বনা বানিয়ে উচ্চারণ করতে শুনিনি বা দেখিনি দেশ বিদেশে ভদ্রলোক অনেক পদক পেয়েছেন অসংখ্য ডিগ্রি অর্জন করেছেন ক্ষুদ্র ঋণ ব্যবসার মাধ্যমে কয়েক হাজার কোটি টাকার মালিকও হয়েছেন কিন্তু দেশের কোন সংকটকালে তাকে কিছুই খুলতে দেখিনি মুখ না ফতুয়াও না দশক জুলাই আন্দোলনের পর ডক্টর ইউনুস ও তাল উপদেষ্টা পরিষদ বহু প্রতিশ্রুতির ফুলঝুরি সাজিয়েছিলেন বলেছিলেন দেশের মানুষের উপর গুলি চলবে না চলবে না নিপীড়ন এক বছরের মাথায় এখন হয়ে গেছে অবশ্য ইউনুস ঠেকলে যে নাটক শুরু করেন সেটি শুরু হয়েছে রাতে তিনি চারটি দলকে ডেকেছেন বৈঠক করতে হয়তো আবারও যাতে ঐক্য ডাক দিবেন যেখানে বরাবরের মতোই তিনটি দল তার কিংস পার্টি কিংবা সরকারি দল বলে এরই মধ্যে পরিচিতি পেয়ে গেছে